আসলে মাঝে মাঝে ঈর্ষা হয়, হিংসা না, ঈর্ষান্বিত হই। দেখেন, যারাই কোরআনের কথা বলতে গিয়ে, দ্বীনের কথা বলতে গিয়ে, আলেম ওলামাদের মধ্য থেকে, ইসলামপন্থী মানুষদের মধ্য থেকে যারাই কারাগারের ভিতরে ঢুকেছে, এই কারাগার থেকে যারাই বের হয়েছে, আল্লাহ তাদের সম্মানই বাড়িয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মুফতি আমির হামজা ভাই দেখতে তো খুব একবার স্মার্ট, খুব সুন্দর, স্বাস্থ্য বাস্তব ভালো, এরকম না, স্বাভাবিক, খুব সহজ সরল একটা মানুষ। এখন দেখেন মাহফিলে হাজার হাজার মানুষ ওনার মাহফিলে চলে যায়। কয়েকদিন আগে সাভার একটা প্রোগ্রাম দেখলাম, দুই দিন আগে একটা প্রোগ্রাম দেখলাম কক্সবাজারের পেকুয়া। আমার তো মনে হয় যে মনে হয় যে দেড় দুই লক্ষ লোক তো হয়ে যাবে, বেশিও হতে পারে। বিশাল এক ওয়াজ মাহফিলের আয়োজন করেছে। আরো যত ওলামায়ে কেরাম বন্দী রয়েছেন, আমরা আশা রাখি খুব শীঘ্রই আল্লাহ তাআলা সকল আলেমদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দিবেন, আমরা বলি ইনশাআল্লাহ। এরপরে ইসলামী নেতৃবৃন্দ অনেকে রয়েছে, রাজপথের লড়াকু সৈনিক, ইসলামী গবেষক, লেখক, তারপরে ময়দানের সিংহ পুরুষ অনেক মানুষ রয়েছেন। আমরা সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে যেন মুক্তির ব্যবস্থা করে দেন, বলেন আমিন। এই ময়দান প্রস্তুত হচ্ছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি সামনের সময়টা ইসলামের। আমরা যারা যত কিছুই করি না কেন, যত প্ল্যান পরিকল্পনাই করি না কেন, আগামীর সময়, আগামীর সময়টা ইসলামের সময়, বলেন ইনশাআল্লাহ। আগামীর সময় আলেম ওলামাদের সময়, ইসলামপন্থী মানুষদের সময়। গোটা দুনিয়াতে ইসলামের একটা গণজোয়ার আল্লাহর মেহেরবানিতে চলতেছে, আলহামদুলিল্লাহ। এখন দেখেন যারাই কারাগার থেকে বের হয়েছে, তারা যেখানেই, ওনারা যেখানে ওয়াজ মাহফিল করতে যাচ্ছেন, হাজার হাজার মানুষ ঝাঁপিয়ে পড়তেছে, আলহামদুলিল্লাহ। আমরা ইসলামের গণজোয়ার দেখতে পাচ্ছি। মানুষ ইসলাম বিরোধী শক্তি ইসলামকে নিয়ে যতই চক্রান্ত করুক, যতই ওরা বিরোধিতা করুক, মানুষ তত বেশি ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ইসলামের দিকে আকৃষ্ট হচ্ছে, আলহামদুলিল্লাহ। তবে আমাদের কিছু কাজ বাকি আছে, কিছু কাজ করা উচিত। আমি ছোট মানুষ হিসেবে এত বড় কথা বলাটা আমার জন্য উচিত না, তারপরেও আমি বলি, দেখেন ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ এখন তো বাংলাদেশের বাহিরে। মাঝে মাঝে চিন্তা হয় এই লোকটা যদি বাংলাদেশে আসে, বাংলাদেশের কোন মাঠে ওনার মাহফিলের আয়োজন করা যাবে, এরকম মাঠ মনে হয় খুব কমই আছে আমার মনে হয়। এই মাঠে ধরবে মনে হয়? ধরবে না। যদি উনি দেশ থেকে চলে যাওয়ার আগে যদি মাহফিলের লোক হতো পাঁচ লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, আমার এখন তো মনে হয় উনি যদি বাংলাদেশে আল্লাহ তাআলা আসার পরিবেশ করে দেয়, এখন যদি কোনো ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, আমার তো মনে হয় যে আট দশ লক্ষ মানুষ হয়ে যাবে। আপনারা কি বলেন, হবে না ভাই ইনশাআল্লাহ?
তারপরে এই যে আল্লামা মামুনুল হক সাহেব কারাগারে আছেন, আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ যখন ওনাকে বের করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি সম্মেলনের আয়োজন করা হয়, আমার মনে হয় যে লক্ষ লক্ষ মানুষ ঝাঁপিয়ে পড়বে দলমত নির্বিশেষে। আলেমদের সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, ইসলামী নেতৃবৃন্দের সম্মান আল্লাহ বাড়িয়ে দিবে। আগামী আগামীর সময় আগামী নেতৃত্ব আল্লাহ তাআলা ইসলামপন্থী মানুষদের হাতে উঠিয়ে দিবেন ইনশাআল্লাহ, উঠিয়ে দিবেন। সময় আসতেছে, সময়টা আমাদের। তবে আমাদের কিছু কাজ করা উচিত, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়া উচিত, আলেম ওলামাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়া উচিত। আজকে দেখেন আলেম ওলামাদের মধ্যে দূরত্বের কারণে, আমি এই কথা দৃঢ়, এই কথাটা আমি দৃঢ় মনোবলে বলতে পারি, এই দেশে ইসলাম তথা মুসলমানরা ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে সবচাইতে বড় যে কারণটা আমার কাছে মনে হয় সেটা হলো আলেম ওলামাদের মধ্যে অনৈক্য, ইসলামপন্থী মানুষদের মধ্যে অনৈক্যের কারণেই এদেশে ইসলাম তথা মুসলমানরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু আলেম ওলামাদের মধ্যে দূরত্ব, ইসলামপন্থী মানুষদের মধ্যে দূরত্বের কারণে, অনৈক্যের কারণে আজকে এদেশে নাস্তিকরা, ইসলাম বিদ্বেষী যারা, ওরা মুসলিমদের উপরে একটার পর একটা চাপ, বল প্রয়োগ করতেছে। এখন ওরা হাত দিয়েছে আবার শিক্ষা ব্যবস্থায়। শিক্ষা ব্যবস্থা একটু তালাশ করে দেখেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আপনি জাতীয় পার্টি করেন, এগুলো পরকালে কাজে আসবে না। আপনার পরিচয় আপনি মুসলিম, আপনার সন্তানকে ওরা উদ্যোগ গ্রহণ করেছে, ওরা দায়িত্ব নিয়েছে আপনার সন্তানকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওরা দায়িত্ব নিয়েছে আপনার সন্তানকে গোমরা বানাবে, ওরা দায়িত্ব নিয়েছে আপনার সন্তানকে ওরা পথভ্রষ্ট বানাবে, আপনার মেয়েকে ওরা পথভ্রষ্ট করে দিবে, ওরা দায়িত্ব নিয়েছে। আপনি যদি সচেতন না হন, আপনি আওয়ামী লীগ করে পার পাবেন না, আপনি বিএনপি করে পার পাবেন না, জাতীয় পার্টি করে পার পাবেন না। আপনি যদি বাঁচতে চান, ফ্যামিলিকে যদি বাঁচাতে চান, আপনাকে সচেতন হতে হবে। ওরা আমাদের প্রজন্মকে, পরিবারকে ধ্বংস করার জন্য যা যা করার দরকার তাই তাই করতেছে, যা দরকার তাই করতেছে।